এই ব্লগের শেষে ওটা তুলে খেয়ে নিও।
11টা বাজে যাচ্ছি। না না, এতইটাই ঘামছি, ঘামতে ঘামতে সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, না না,
পরিচয় করিয়ে দিই, হচ্ছে বড় জামাই, মেজে জামাই, ছোট জামাই।
পেছনে তোমার ডোবা থেকেই উঠবে জল।
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি তো খুব ভালো আছি। এখন শ্বেতার বাড়ি থেকে চা খেয়ে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি মামার বাড়ি। আর এখানে কার্তিকের মা, মানে আমাদের কি হবে,
দিদি মাসিমা,
মাসি।
মাসিমা। ও দিদি না, মাসিমা, মাসিমা। আর এটা হচ্ছে কার্তিকের বোন,
আর ওটা পিসি শাশুড়ি, একটু নামাও।
পিসি শাশুড়ি, মানে শ্বেতার পিসি শাশুড়ি, কার্তিকের পিসি। তা আমরা এখন মামার বাড়ির দিকে যাবো, খুব মজা করবো। চলো ব্লগটা দেখতে থাকো।
আসি।
আর সুস্মিতার আজকে তো খুবই আনন্দ, বহু বছর পর ষষ্ঠীতে মামার বাড়িতে এসছে, মানে আনন্দ আর ওর মনে ধরছে না।
আর ষষ্ঠী করতে হবে না, 11টা বাজে যাচ্ছি।
কেন?
এই যে কালী মন্দিরটা, এখানে একটা বট গাছ ছিল বড়, ওই বট গাছটা ভেঙে মন্দিরের ছাদ ছিল আর নিচে লোক ছিল ভেতরে, 7 জন মারা গেছিল এখানটা।
আচ্ছা, এই মন্দিরে মানে গাছ ভেঙে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় বট গাছ ছিল। এই টিন দেখছো না, এটা ছাদ ছিল আগে, ছাদের উপরে পড়েছে বট গাছটা পুরো ভেঙে।
হ্যাঁ, মানে ছাদ পুরো ভেঙে পড়ে গেছিল।
হ্যাঁ, ভেঙে ভিতরে পড়েছিল।
এখানে সকালে টিফিন হচ্ছে নাকি মাখা প্রসাদ, মাসি মেখেছে আর সবাই আমরা খাচ্ছি। এদিকে তুলু খাচ্ছে, এদিকে কার্তিক শ্বেতা খাচ্ছে, মানে দারুণ মজা হচ্ছে। আলাদা, সত্যি আলাদা আনন্দ। ওই তুই খাবি না মাখা প্রসাদ? সত্যি কথা বলতে গেলে দুপুরে যেহেতু এটা সেটা খাওয়া হবে, তাই সবাই বললো যে পরোটা আনার কথা ছিল, কিন্তু কেউ পরোটা খেতে চাইছে না, তাই সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ কাটাকুটি নিয়ে বসেছি।
ভালো হয়েছে মাখাটা, মাখাটা ভালো হয়েছে।
যেহেতু রাতে ফ্রাইড রাইস হবে আর মাংস হবে, তাই গাজর আর বিনস কাটছি।
তুমি খেয়ে নিও। হ্যাঁ,
আর এবেলা শুধু মাছ হবে, মাছ আর আম দিয়ে ডাল।
ইলিশ মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছও আছে,
ইলিশ মাছ, কাতলা মাছ কিন্তু কেউ খাবে না। হ্যাঁ, সেটা এখানে ডিরেকশন দিচ্ছে, কাজও করছে।
ডিরেকশন দিচ্ছি না, হ্যাঁ
ও হ্যাঁ, সেটা অনেক কাজ করছে, প্রচুর দায়িত্ব। ওর বাড়িতেই আমরা এসেছি তো ওর জন্য।
সত্যিই তাই।
আর মামি এদিকে জলমুড়ি খাচ্ছে, তুলু বেগুন নিয়ে এসছে, আমি কাটবো বলে।
সেটা খাওয়ারও টাইম ছিল না, দিলাম। আমি ভুলে যাই,
কি হয়েছে?
ওকে ভোলা রোগে ধরেছে সেটাকে।
এই তুই আয়রন ট্যাবলেট খা,
ও আলু দে আগে, মামা হ্যাঁ ওই কাতলা মাছের আলু লাগবে, আলু দে।
তুই বেনুলিয়া খা।
কি গরম।
হেবি স্বাদ।
কোথাকার ল্যাংচাটা? বর্ধমান।
বর্ধমান।
এটা হলো সব থেকে বড় দোকান আমাদের বড়। আমার মুখে আর জায়গা নেই।
হ্যাঁ, এটা না, এটার মধ্যে রস কম আছে, উপরে ছিল তো।
বাবা কি গাঢ়, বাবা
হ্যাঁ, খাও।
আমার মধ্যে সহ্য করে কাছে দূরে না।
এ বাবা কি গাঢ়, মাসি বলছে দেখ না।
নেবে
না না, সেটা নেওয়া যাবে।
তুমি খাবা, তুমি খাবা।
আমাকে আমারও তো খেতে হবে, কিন্তু আমাকে আর রূপক দাকে দাও একটা বাটিতে, রূপক দা খাইয়ে দেবে।
তুমি ও তুমি খাওয়া দাও।
ওরা ওদিকে কি খাচ্ছ তুমি?
গ্লুকন-ডি দাঁড়া, আমাদের তো দরকার।
বাবা, তোমরা কাজ করতে করতে একবার হাঁপিয়ে গেছো, গ্লুকন-ডি। বাহ
আর গ্লুকন-ডি দিয়ে আসিল এসিল কাটদি।
আর
বাহ, মানে
আবার একটা ম্যাজিক হয়েছে, আমার মুখের কথাটা বলো।
ও হ্যাঁ, সে তো হট করে ফর্সা হয়ে গেছে। কে বলছে দেখো দিদি আমি কি ফর্সা হয়ে গেছি।
না না, এতইটাই ঘামছি, ঘামতে ঘামতে সিদ্ধ হয়ে
হ্যাঁ,
এখন এই মুহূর্তে রয়েছি নবদ্বীপে বড় মামার বাড়িতে ষষ্ঠী করতে এসেছি।
গেছে। পিসি আদা লঙ্কা আছে, দেখো টাকাও দিয়ে দিই এর মধ্যে।
ষষ্ঠীর নিমন্ত্রণ দিয়েছে, যদিও এবছর ষষ্ঠী হওয়ার কথা নয়, তার কারণ কিছুদিন আগে দিদা মারা গেছে, সেই কারণে বড় মামাদের কালো শৌচ চলছে, তাই নিয়ম কানুন কিছুই হচ্ছে না, শুধু খাওয়া দাওয়া।
এর জন্য আমি তো তাই করি।
তা আমরা বোনেরা সবাই এসেছি, কিন্তু একটাই দুঃখ, ভাইরা কেউ আসতে পারিনি। মানে আমার ভাই মাসির ছেলে সৌমদীপ, সে বেড়াতে গেছে, ছোট ভাই অফিসের জন্য ছুটি পাইনি, আসতে পারিনি, তার সাথে আমার ছেলেটাও আসতে পারিনি।
জিরে গুঁড়োটা দেখো।
তা মাসিও আসতে চাইছিল না, মাসির মন মেজাজ একদমই ভালো নেই, বলছে মা নেই যাবো না। তা আমরা এক প্রকার সবাই মিলে জোর করেই এনেছি। তা এদিকে রান্নাবান্না চলছে। তা রান্নাবান্না
মাসিকে তো মাসি মনে হচ্ছে না, তোমাদের বোন দিদিই মনে হচ্ছে।
আলু আনছো না?
আমার বোন দিদি তো, বোন দিদি তো
হ্যাঁ,
দুঃখের খবর, আমি তো ভালো নেই, কারণ আমি ষষ্ঠীতে অনেক বছর ধরেই আসি না, আর মা আসে, সেই জায়গায় এইবার তোর জন্য আসা।
ভালো নেই, সেটাই
সত্যি কথা, তোর জন্যই আসা।
শুধুমাত্র আমার জন্য এসে, শুধুমাত্র আমার জন্যই এসছে।
না আমার জন্য আসা, আমি যে সবাইকে টানাটানি করলাম বলো। না না, ও এত দূর থেকে এসেছে। আর একে কে টেনেছে বলো?
আর দেখে আমাকে তুই টেনেছিস, আমাকে টেনেছিস, টুলুকে টেনেছিস, সবাইকে টেনেছিস।
না না, প্রথম কথা বলতে গিয়ে টানাটানিটা প্রথম আইডিয়া কার থেকে, তারপরে কলকাঠিটা।
কলকাঠিটা ও নেড়েছে।
আর তুই তো কলকাঠি নাড়ার ওস্তাদ, তোকে সাদে।
শুধু এক ঘন্টায় ডিসিশন নিয়েছি, কালকে ফোন করেছে হঠাৎ করে, এক ঘন্টায় ডিসিশন নেওয়া, এক ঘন্টায় ডিসিশন নিয়ে রেডি হয়ে চলে এসেছি। যদিও আজকের দিনটাই আছি, কালকে সকাল সকালই বেরিয়ে যাব, যদিও আবার আসতে হবে কারণ বিয়ের নিমন্ত্রণ আছে।
দেখো দেখো
জামাইদের সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে, তার সাথে আরো দুটো জামাই রয়েছে। ও জামাই, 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 জামাই কি দিয়ে খাচ্ছ?
আমি মাছ,
মাছ দিয়ে। কি কি মাছ দিয়ে?
কাতলা মাছ আর চিকেন,
আর তারপর
আর কিছু
ইলিশ দিয়ে খাচ্ছ না?
না, ইলিশ খাই।
ও, আর জামাইদের এই বেলায় চিকেন দেওয়া হচ্ছে না, তার কারণ জামাইরা এত কিছু খেয়ে হজম করতে পারবে না গরমে, তাই রাত্রে জামাইদের চিকেন দেওয়া হবে।
চিকেন আর নেই, দে না একটু চিকেন দে তো ভাইকে খাই।
জল দেওয়া হয়নি জামাইদের, জল নিয়ে আসি।
আছে ওখানে?
আর এক জামাই বসে পড়ো, দাঁড়াও।
তুমি বসে সেটা হাতে দিয়ে দেবে ওখানটা।
ও রুমকি দি, চিকেনের থালাটা
হ্যাঁ, আর কপাল। আচ্ছা, কি দিয়ে খাচ্ছ রূপক বাবু? এই মা, ওটা তুলবে না।
আমি কিছু বলবো না তো, আমার কালো সুজনা বললে কি হয়েছে?
বললে কি
তুমি তো কিছু রাঁধো নাই।
না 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 আমি আর যখন দিলামই না।
দেখো আমার বাবা,
মাছ মুড়ি ঘন্ট দিয়ে খাচ্ছি, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, কেমন হয়েছে রাহুল?
দারুণ হয়েছে।
আর কার্তিক কিছু বলো?
কে রান্না করেছে ওরা?
সব পিসি, মানে আমার মাসি। আর আমি তোমাদের পরিচয় করিয়ে দিই, হচ্ছে বড় জামাই, মেজে জামাই, ছোট জামাই।
অরিজিনাল বড় জামাই হচ্ছে এই যে।
ও রাহুল, তুমি
অরিজিনাল বড় জামাই।
যেটা হয়ে এসেছে সেটাই হয়ে আসবে।
তাহলে তুমি কি ফেক নাকি? বড় মামা কিন্তু, হ্যাঁ বড় মামা কিন্তু তোমাকেই ফার্স্ট নিমন্ত্রণটা দেয়, ঠিক আছে? এটা আমার বড় মামা।
বেশি দায়িত্ব তো, এই জন্য ছোট হতে চাইছে।
হ্যাঁ
বড়দের তো বেশি দায়িত্ব।
মাছ নিবা? মাছ চাল চাল দাও,
না, পরে ষষ্ঠীতে।
পরের ষষ্ঠীতে।
খাও, নষ্ট করবে না।
এই তোমরা দুঃখ পাচ্ছ না তো তোমাদের চিকেন দেওয়া হয়নি বলে?
কেউ দুঃখ পাচ্ছি না।
আর সেইভাবে তো কিছুই রান্না বান্না করতে দেওয়া হলো না, ভাজাভুজি করতে চেয়েছিল মামি।
আলু সিদ্ধ ভাত, মাছ কিন্তু পাবে না। বললে না পরের ষষ্ঠীতে মাছ।
কোনো ভাজা করনি, খুব ভালো করেছে।
শাক পাতা কিচ্ছু করতে দিল না।
একদমই তাই।
দিয়ে মাখা আছে, আর এখানে কাতলা মাছ খাওয়াচ্ছে আমাকে, মানে যাচ্ছে না।
কাটা বলে তো দিচ্ছে না।
দেখো আমি
এবার আমার পালা।
ইলিশ মাছ বেঁচে দেবো, মাছটা বেঁচে দেবো।
পাতে মিষ্টি দেওয়া হচ্ছে, আর মিষ্টিটা দিচ্ছে মাম্পি।
রিকে দে, রিকে দে।
এখন মেয়েরা খেতে বসেছি।
দেখেছো তো জামাই ষষ্ঠী করতে এসেছি আমি। আমার কেউ বললো এই এরা একবারও বলেনি।
তুই তো সব অ্যারেঞ্জমেন্টটা তো তুই, সবাইকে তুই দিবি, তারপর তুই খাবি।
বলেছে একবার, আমার ননদ বলেছে খালি।
বলবে তো ননদি, আর কে বলবে? ঘরে বাইরে আছে তো ননদি।
আমরা যেই ফোন করে সেই জিজ্ঞাসা করে যে তোমার বৌদির সাথে তোমার খুব মিল বলো।
কোথায় যাচ্ছিস? আমিও তো যাবো, দাঁড়া।
মা কষাতে না পারি না, ভালো হয় না।
তাহলে আসো পরে
হ্যাঁ, দাঁড়া, দাঁড়া, হয়ে পরে করবো, দাঁড়া, হয়ে গেছে। এখানে তুলু রসুন আদা ছাড়াচ্ছে, আর আমি পেঁয়াজটা কেটে দিয়েছি। মাসি ওদিকে চিকেন রান্না করছে, মামি এদিকে ধোয়াধুয়ি করছে, আর রাত্রে হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসে
করলাম যে সন্ধ্যা থেকে চা করলাম।
হ্যাঁ হ্যাঁ, ও অনেক আহা গো, কি
তুই তো চা, তুই চা করেছিস?
তুমি যখন
চা তো তুলু খাওয়ালো।
তার আগে 7 কাপ চা আমার স্পেশাল খাওয়ানো হয়ে গেছে। 7 কাপ চা স্পেশাল
জামাই ষষ্ঠীতে জামাইদের চা খাইয়েছে তুলু, তাই আজকের 100-100 তুলু। চা ভালো হয়েছিল তুলু, দারুণ হয়েছিল।
এদিকে ফ্রাইড রাইসের চাল ভেজানো হয়ে গেছে, সেই গরম মশলা ফসলা দিয়ে।
আর সেটা সব ভেজে দিয়েছে।
এই যে এখানে চাল ভেজানো রয়েছে। আর সেটা কি হয়েছে? ও হ্যাঁ, গাজর বিনস ভেজে ভেজে রেখেছে। সেটা আমাকে না বলে সেটা খুব দুঃখ পাচ্ছে। বন্ধু হয়েছে।
তোমরা কোথায় যাচ্ছ এখন?
আমরা বেড়াতে।
কড়াই আনতে যাচ্ছে।
গরিব মানুষ তো, কড়াই নাই, বড় কড়াই।
এই অন্ধকারে যেও না, এখানে কিন্তু পেতনি শাকচুন্নি সব আছে।
হ্যাঁ পেতনি তো, আমি বড় পেতনি।
এই অন্ধকারে এই বাগানের ভেতর দিয়ে এরকম ভাবে যাচ্ছ,
লাইট জ্বালানো আছে।
তাতে কি হইবে?
পেতনি যে যদি ধরে তোমাদের।
তোমাদের বাড়িতে আরো জঙ্গল রূপক দা,
ধরলে ধরবে, আমি নিজেরাই পেতনি, পেতনি ভয়
হ্যাঁ, আমাদের ওখানে জঙ্গল নেই এখন মানা এত।
তোমাদের বাড়িতে পেছনে তোমার ডোবা থেকেই উঠবে জল।
পেতনি পেতনি ভয় পেয়ে যাবে আমাদের দেখে।
না না, কিছু নষ্ট হবে না, সব ঝাঁট দিই তারপরে।
সাবধানে যেও।
এটা ঝাঁট ছিল।
ওভেন নিচে নামিয়ে নিয়েছো?
সর দেখি, সর, এইখানে টুলটা দে, কি করে বুঝি না।
হ্যাঁ, সত্যি তাই, দাঁড়িয়ে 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 সত্যি অসুবিধা হচ্ছে, তাই নিচে গ্যাস ওভেন নামিয়ে নেওয়া হয়েছে।
ভেঙে ফেল, ভেঙে ফেল। জল খাও একটু।
আর ওই কড়াটাতে হচ্ছে না বলে বড় কড়াই নিয়ে আসা হলো।
লোকাই খা, সারাক্ষণ কি খাবার
আর এদিকে রাইসের জন্য হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে, এদিকে মিক্সারে পেস্ট হচ্ছে। বোনটা আমার প্রচুর খাটছে, খাটতে খাটতে ক্লান্ত হয়ে গেছে।
আমাকে একটা লুঙ্গি দেবা না বারমুন্ডা দেবা দেখো না।
একদমই তাই, একদমই তাই, তাই দেবো। রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর মামি আর শ্বেতা পরিবেশন করছে। আর রাতে কি রান্না হয়েছে? ফ্রাইড রাইস আর চিকেন।
কার্তিক পাপা মাংস আরে পাতাটা ছেঁড়া পাতা।
ডাস্টবিন দেবে তোকে? তুই রাইস খাবি না ডাস্টবিন খাবি?
ওরা
তুই রাইস খাবি না ডাস্টবিন খাবি? ডাস্টবিনটা একটু দাও তো। চিকেন মাসি দিচ্ছে, আর এদিকে রাইস। মাসি, মাসি ওদিকে রূপক অনাথের মতন তাকিয়ে আছে, রূপকরে দাও একটু, তোরে দেখাবো না। কেমন হয়েছে গো রাইসটা আর চিকেনটা? রাইসটা আমি করেছি।
ওর জন্য জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, তুই তাকিয়ে থাকবি না ওরম ভাবে। হ্যাঁ, হাফ রাইস তুই, হাফ রাইস আমি, ঠিক আছে?
কি করেছে রাইসটা?
ভাজলো তুই আর হ্যাঁ আমি ফোড়নটা দিলাম।
কাটলা তুমি। আমার গলার
তারপর শ্বেতার বাড়িতে চলে এসেছি, আর এখানে এসেও শিয়ালদা প্ল্যাটফর্ম, মানে এদিকে রূপক শোবে আর আমি খাটে, আমি আর মাসি শোবো, ওদিকে কার্তিক শ্বেতা শোবে, মানে হ্যাঁ।
কেউ ঠান্ডা ঘর ছেড়ে বেরোবে না।
আর ওদিকে শোকেসটা ছিল বলে শোকেসটা বাইরে বার করে দেওয়া
তাই
শোকেস বার করে দিয়েছি, টি টেবিল বার করে দিয়েছি, কারণ কালকে ওদের দুই জামাইকে বাইরে মানে ওই ঘরে শুতে দিয়েছি গরমে, কারণ ওই ঘরে এসি নেই।
সবকিছু বার।
আজকে সবাইকে নিচে হাওড়া স্টেশন করে দিয়েছি।
আর কার্তিককে ছাড়া শ্বেতা ঘুমাবে না।
না না না, এরকম কোনো ব্যাপার নেই।
এখানে ইজি তিনজন হয়ে যেত, আমি মাসি শ্বেতা হয়ে যেত, কিন্তু কার্তিককে ছাড়া শ্বেতা ঘুমোবেই না, যার জন্য ওই চিপার মধ্যে গিয়েই ও ঘুমাবে। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি।
আমার বরটা গরমে।
দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি। কিছু বলবি?
না না, good night.
Good night.
Good night.